দেখুন, আমরা জন্মগ্রহণ পর থেকে বাংলা কথায় কথা বলি, মা আর বাবা। মা মা বলি প্রথমে, পরে হয়তো একটু জন্মাবার কিছুদিন পরে হয়তো বাবা বাবা বলি। তো আমাদের বাংলা ভাষা হচ্ছে আমাদের মাতৃভাষা। এতদিন পর কেন্দ্রে যে সরকার আছে, আমাদের যে দাবি ছিল, তাদের টনক নড়েছে, তাদের শুভবুদ্ধি সম্পন্ন হয়েছে, তারা বাংলা ভাষাকে স্বীকৃতি দিয়েছে। সত্যিকারের আমরা খুব গর্বিত। আমরা যেটা অনেকদিন ধরে চাইলাম, এরা অনেক দিন পরে সেটা লাগু করলো। অতএব তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই, ভালো থাকুক, আরও সুবুদ্ধি হোক, আরও বাংলার যা যা প্রকল্পের টাকা পাওনা আছে সেগুলো মিটিয়ে দেখ, তাহলে আমরা একটু খুশি হব। আপনারা জানেন যে বাংলার মা হিসেবে প্রতিষ্ঠিত যিনি আছেন তার নাম মা মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার সঙ্গে যিনি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আছেন তিনি মানবিক। আমি জানি না কোন স্কুল থেকে পড়াশোনা করেছে, স্বামী বিবেকানন্দ ছায়া তার মধ্যে আছে। এত মানবিক বলে সে সময় মতন কাজগুলো করে। সেই জন্য দুর্গাপূজায় ভার্চুয়ালের মধ্য দিয়ে সব জায়গায় মা মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন। আজকেও পলাশডিয়াতে আছে, আমি নিজে প্রেজেন্ট থাকবো চারটের সময়। এবং তিনি সব সময় তার অন্য কোনো কাজ নেই, তার হচ্ছে বাংলার কী করে উন্নয়ন হবে, বাংলার গরিব মানুষের মনে কী করে হাসি ফুটাবো, বাংলা ধর্ম ধর্মনিরপেক্ষ হিসাবে সমস্ত ধর্মের মানুষকে কি করে আমি সাহায্য করব, কি করে পাশে থাকব। এই যে একটা মানবিক মুখ্যমন্ত্রী, তার দল করি বলে আমার নিজেরও খুব গর্ব হয়। কিন্তু আমি মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে ভালোভাবে ভালোভাবে বাংলাকে বাঁচিয়ে তোলার জন্য তিনি সমস্ত রকম বার্তা দিচ্ছেন। তার মধ্যে দিয়ে অশুভ শক্তি কিছু পর্দার আড়াল থেকে নাড়া দিচ্ছে বা হাওয়া দিলে পর্দাগুলো একটু হেলে যায়, সেরকম অশুভ শক্তি কিছুটা আসছে। আমার মনে হয় এতে গভীর চক্রান্ত আছে। চীন হোক, পাকিস্তান হোক, যারা বাংলা বিরোধী লোক, যারা ভারতবর্ষের বিরোধী লোক, তারা পিছন দিক থেকে কিছু একটা তাদের প্রচেষ্টা চালাচ্ছে। যদি তদন্ত করে দেখা যায়, আমার মনে হয় আমার কথাটা বাস্তবে সত্য হতে পারে।
যেহেতু আমি একটা আলাদা প্রশ্নে চলে আসি, গতকালকে আমরা খবরে দেখিয়েছিলাম বীরভূমে যেখানে অনুব্রত মণ্ডল ফিরেছে, সেখানে কিন্তু গতকাল প্রায় তিরিশটি পরিবার তৃণমূলে যোগদান করেছে বিজেপি ছেড়ে। রাজ্যে কি এরকম করে আবার তৃণমূলে যোগদান করবে সাধারণ মানুষরা?
দেখুন, বাংলার মাটিতে যারা লক্ষ্মী ভাণ্ডারের পয়সা নেয় তার মিসেস বা তার মা, এবং বাংলার মাটিতে মা Mamata Bandyopadhyay student credit card তার ছেলে বা তার মেয়ে নাই, বা কন্যাশ্রী প্রকল্পের টাকা নেই, বাড়িতে কেউ মারা গেলে সমবৃত্তি প্রকল্পের টাকা নেই। এইসব যদি প্রকল্পের মধ্য দিয়ে যদি সত্যিকারের বাংলার মানুষ হন তাহলে তিনি তৃণমূল কংগ্রেস করবেন, আর যদি নিন্দুক তৃণমূল হন তাহলে পিছন থেকে বিজেপিকে হাওয়া বাতাস দেবেন বা বিজেপি করবেন। বাংলার মাটিতে বিজেপি বলে কিছু নাই। কেন্দ্রের সরকার ক্ষমতায় আছে বলে যারা আজকে এমপি হয়েছেন, যারা কেন্দ্রে মন্ত্রী হয়েছেন, তারা কেন্দ্রের সরকারের ক্ষমতা থাকার জন্য মোদি বাবার দয়ায় তারা কিন্তু আজকে দলটা করছেন। কেন্দ্রের সরকার যদি চলে যায় ভারতীয় জনতা পার্টি, দু ঘন্টার মধ্যেই বাংলার মাটিতে দেখবেন একটাও বিজেপির কর্মী থাকবে না, সব কর্মী কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। অনেক তৃণমূল কংগ্রেসের কর্মী আছে যারা উপভোগ করে যে প্রকল্পের টাকা থেকে শুরু করে, তারা কিন্তু মনে মনে চায় যে তৃণমূল কংগ্রেসের কর্মী হতে পারলে ভালো হবে, ভালো হতো। কিন্তু আমি আজকে কেন্দ্রের সরকার ক্ষমতায় থাকার জন্য বিনা হেলমেটে জয় শ্রীরাম বলে মোটরসাইকেল নিয়ে চালিয়ে যেতে পারি, বিনা মানে জয় শ্রীরাম বলে যা খুশি তাই করতে পারি, সেই একটা বাক্য তাদের স্বাধীনতা গ্রাস করেছে, তার জন্য তারা হয়তো বিজেপি করে। বাংলার মাটিতে বিজেপি নেই।